দীঘাতে হঠাৎ যারা বিচে রয়েছে সব বাঙালি, যারা বেচে ওখানে নানা রকম, সে ঝিনুক থেকে শুরু করে মাছ ভাজা থেকে শুরু করে নানা রকম জিনিস, তাদের তোলা কার সাহসে, কার অর্ডারে, হঠাৎ কি হয়েছে? এরা ঘেটে দেওয়ার চেষ্টা করছে, এরা অভিমুখটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে, banglapokkho এটা হতে দেবে না। এই সেদিন এই পিজির কাছে বাউন্ডারি পেছনে শীতলা মেলা চলছিল, সেখানে বাঙালি ছেলেরা ছিল এবং সেখানে খিদিরপুরের এই বহিরাগত গুটখাখোর বাহিনী আসে, তারা কিছু বাঙালি নারীর দিকে টোন টিটকিরি করে। বাঙালি যারা যুব সমাজ তারা উত্তম মধ্যম দেয়। আমি ববি হাকিমকে প্রশ্ন করতে চাই, সেই ছেলেগুলোর এগেনস্টে কেস হলো কেন? বাংলার মাটিতে বঙ্গলক্ষ্মীকে রক্ষা করেছে বাংলার সন্তানরা, বাঙালি সন্তানরা। এতই যদি দরদ তো গয়ায় গিয়ে politics করো, আর বাকিগুলোকেও নিয়ে যাও, অর্জুন সিং, জিতেন তেওয়ারি, এদেরকে নিয়ে যাও, ওখানে গিয়ে নিয়ে যাও। খুব স্পষ্ট তো। ডিএমদের দেখুন, মালদায় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অর্থাৎ এখানে বলছি কেন তৃণমূলের একাংশ, সুজিত বোস, জায়গাটাকে কি হয়ে গেছে। এই যে ববি হাকিম, বললাম কিভাবে বহিরাগত করছে, এবং এরা এদের বেশ। এই সেদিন এই পিজির কাছে বাউন্ডারি পেছনে শীতলা মেলা চলছিল, সেখানে বাঙালি ছেলেরা ছিল এবং সেখানে খিদিরপুরের এই বহিরাগত গুটখাখোর বাহিনী আসে, তারা কিছু বাঙালি নারীর দিকে টোন টিটকিরি করে। বাঙালি যারা যুব সমাজ তারা উত্তম মধ্যম দেয়। আমি ববি হাকিমকে প্রশ্ন করতে চাই, সেই ছেলেগুলোর এগেনস্টে কেস হলো কেন? বাংলার মাটিতে বঙ্গলক্ষ্মীকে রক্ষা করেছে বাংলার সন্তানরা, বাঙালি সন্তানরা। এতই যদি দরদ তো গয়ায় গিয়ে politics করো, আর বাকিগুলোকেও নিয়ে যাও, অর্জুন সিং, জিতেন তেওয়ারি, এদেরকে নিয়ে যাও, ওখানে গিয়ে নিয়ে যাও, তাই না? ডিএম আপনি লক্ষ্য করে দেখবেন, মালদায় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কোট ফোট পরে নেমে গেছে, হকার হটাও। তার মানে কি, অর্থাৎ এই যে যারা বুঝতে পারছে, এই কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী আপনি দেখবেন কতবার সেখানে এই হিন্দি সমাজ, হিন্দি সেল, একদম দর মাখো মাখো। তারা বুঝতে পারছে এটা কোনোভাবে ঘেঁটে দিতে হবে। মুখ্যমন্ত্রী কি বলেছে তো খুব স্পষ্ট, এটা সল্টলেকের হকার ইস্যু নয়। কেন কেন হঠাৎ ডিএমদের কথা বলছি, কেন এসডিওদের গুলি বলেছেন শোকজ, কেন এই কথাগুলো বলছেন? কারণ এই যে বললাম, দীঘাতে হঠাৎ যারা বিচে রয়েছে সব বাঙালি, যারা বেচে ওখানে নানা রকম, সে ঝিনুক থেকে শুরু করে মাছ ভাজা থেকে শুরু করে নানা রকম জিনিস, তাদের তোলা কার সাহসে, কার অর্ডারে, হঠাৎ কি হয়েছে? এরা ঘেঁটে দেওয়ার চেষ্টা করছে, এরা অভিমুখটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে। banglapokkho এটা হতে দেবে না। banglapokkho স্পষ্ট এই বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সাথে নিয়ে যেখানে যেখানে বহিরাগত ক্রিমিনালরা বেআইনিভাবে দখলদারি করে যে বাংলা, সেখানে ফটো নিয়ে আমরা থানায় থানায় শুধু ডেপুটেশন দেবো না, বাংলা ও বাঙালিকে জাগরুক করবো। আজকে রাজারহাটে banglapokkho সহযোদ্ধারা এই বহিরাগত বেআইনি দখলদার চিহ্নিতকরণ অভিযান করবেন। কেন ডিএমএসডিওর কথা বলছি বা বলছে কেন তাদের কায়েমি স্বার্থ রয়েছে কিছু কিছু ক্ষেত্রে? ডিএম তো সব তো বহিরাগত, এসডিও হয়ে তারা। এবার কথাটা হচ্ছে যে এই যে বললেন উনি, এই যে সবুজ সাথী, গতিধারা, লক্ষ্মীর ভান্ডার এসব পাচ্ছে, কি করে পাচ্ছে? কারণ তারা ভোটার লিস্টে ঢুকে গেছে, কারণ তারা ডোমিসাইলের মধ্যে ঢুকে গেছে, তাই না? দুয়ারে সরকার তো বহিরাগতদের দুয়ারে পৌঁছানোর জন্য দুয়ারে সরকার নয়। এই রিষড়া, এই ভাটপাড়া, এই kolkata, এই আসানসোল, এই রানীগঞ্জ, এই ভদ্রেশ্বর, এই হাওড়া, ঠিক আছে, এই শিলিগুড়ি, এই সর্বত্র বাগডোগরা, এই সর্বত্র হলদে, সর্বত্র বহিরাগতদের লিস্টে ঢুকিয়ে তাদের থেকে পয়সা খেয়ে তাদেরকে বসিয়ে দেওয়া, তাদেরকে সরকারি পশ্চিমবঙ্গের বাঙালির মানে বাংলার মানুষের যে নিজস্ব সরকারি প্রকল্প সেগুলো তাকে ধরিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, দান করে দেওয়া, এই জাতিদ্রোহিতার কিন্তু আমি বহিরাগতদের জাতিদ্রোহী বলছি না, কারণ তারা বহিরাগত, তারা বাংলা ও বাঙালির সঙ্গে শত্রুতা করছে যারা এই ধরনের জিনিসগুলো করছে। কিন্তু যারা কিছু কিছু বাঙালি রয়েছে যারা এইসব পদে আসেন, তাদের কিন্তু আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে মীরজাফর বিভীষণগিরি করলে কিন্তু এখন কিন্তু আর ছাড়াছাড়ি নেই, এক্সপোজ করা হবে, খুব স্পষ্ট কথা। banglapokkho কারোর নাম নিতে ভয় পায় না। এবং এরকম একখানা জিনিসে দেখবেন bjp ঠিক তার হিন্দি সাম্রাজ্যবাদী বহিরাগতদের যে মানে দাস এখানকার যে বাঙালি bjp করা, ঠিক আছে, মানে খুব জ্ঞানী নাকি শমীক ভট্টাচার্য, সে নাকি মাঝে মাঝে কিছু রবীন্দ্রনাথ বলে, কিছু নজরুল বলে, কিছু বিবেকানন্দ বলে, কিছু ঠিক আছে শরৎচন্দ্র বলে, মানে কোটেশন দিতে পারে। এই দালালের মুখোশও খুলে পড়ে গেছে। মুখ্যমন্ত্রী যেই এটা বলে উনি বলছেন 10 লাখ মানুষ জীবিকা হারা হয়ে যাবে।
শমীক ভট্টাচার্য, মাননীয় মুখ্যমন্ত্রী তো 10 লাখ মানুষের কথা বলেননি, উনি বলেছেন তাদের কথা যারা এখানে বেআইনি দখলদারি করার ফলে এলাকায় বাংলা বলা মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে। কি তাদের প্রতি এত দরদ কিসের? এবং তুমি যদি সংখ্যাটা জানো, এই বহিরাগত ক্রিমিনালগুলো, বেআইনি দখলদারগুলো, গুটকাখোর ক্রিমিনাল দখলদারগুলো সংখ্যায় kolkata শহরে শুধু 10 লাখ। তাহলে তো banglapokkho স্পষ্ট বলছে, স্ট্যাট রয়েছে, 10 লাখ তুমি বাঙালি ছেলে গুজরাট থেকে এখানে পাঠাও, 10 লাখ নেই তোমার বাঙালি ছেলে গুজরাটে। তার মানে 10 লাখ বাঙালি ছেলে মেয়ের এই মুহূর্তে ন্যায্য জীবিকা রয়েছে এই kolkata শহরে শুধু, আমি পুরো পশ্চিমবঙ্গের কথা বলছি না। সেই জীবিকা তো আমাদের চাই, কারণ এদের তো আমাদের পয়সায় তো বেঁচে আছে, এদের থেকে কেনা কাটা দখলদারি, এমনকি তারপরে আমাদের ওপর যে চমকানি সব এরাই করে। আমরা তাদের জায়গায় বাঙালি চাই, কারণ মেদিনীপুরের ছেলে যখন বড় বাজারে বসে যায় তখন কিন্তু বড় বাজার তো বাংলার চরিত্র পাল্টায় না। যখন মুর্শিদাবাদের ছেলে যদি হাওড়া স্টেশনে বসে যায় তাহলে তো বাংলার চরিত্র তো মোটেই পাল্টাচ্ছে না। যদি কুচবিহারের ছেলেটা যদি ফ্যান্সি মার্কেটে বসে যায় খিদিরপুরে, তাহলে তো বাংলার চরিত্র পাল্টাচ্ছে না। এলাকায় বাংলা বলা লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, যাবে না, এই জিনিসটা তো হবে না, বরং এলাকায় আরো আরো নতুন নতুন বাংলা বলা লোক পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে খুঁজে পাওয়া যাবে। তার মানে আমরা দেখলাম যে তৃণমূলের একাংশ, এই যে bjp পুরোটাই, তারপরে হচ্ছে ডিএম এবং এসব বহিরাগত যারা, এবং এখন তো এক্সপোজ হয়ে গেছে যে এইসব ডিআইএস আইপিএস এদের কি জিনিস ইউপি বিহার থেকে, এদের যাহা নিট তাহাই এনটিএ, তাহাই নেট, তাহাই রেল, তাহাই আইএস, তাহাই আইপিএস, তাহাই সব, তাহাই হচ্ছে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স, যেখানে 5,500 একইটা বছরে 5,500 ইউপি বিহারের ক্রিমিনাল পশ্চিমবঙ্গ কোটায় ফলস ডোমিসাইল করে সে একই প্রক্রিয়া, যার মাধ্যমে বাঙালির চাকরি খেয়েছে, ন্যায্য ভাগের চাকরি। এই ডোমিসাইল এরা ঢুকলো কি করে? অনেক প্রশ্ন। মুখ্যমন্ত্রী কেন কথাকে বৈপ্লবিক এবং ঐতিহাসিক বলছি, একটা প্যান্ডোরার বক্স খুলে দিয়েছে এই বাস্তবতার দিকে একটি শুধু আঙুল তাকিয়ে অন্যরা। এবং এমন অবস্থা, উনি কি বলে দিয়েছেন, কি ডিএম কে বলেছে, ডিএম যারা, এটা কিন্তু বুঝতে হবে, ডিএম কে বলেছে, অন্য কোনো পদকে বলে, ডিএম কে বলেছে, অর্থাৎ সে আইএএস হয়, ঠিক আছে, দেশে টাকা পাঠাবে। কোন দেশ? বাংলাদেশ না তো, আমাদের এখানে তো বাংলাদেশ থেকে ডিএম হয় না। কোন দেশ? এই দেশবাদীদের দেশ।
দেশ সে আয়া, ছাপড়া, আড়া, বালিয়া, লখনৌ, এই ওই, একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। উনি বলছেন দেশে টাকা পাঠায়, আমরা এরকম দখলদার চাই না যারা এখানে দখলদারিগুলোকে এইভাবে তারা সমর্থন করছে। আমরা এটাও দেখেছি। তবে আপনাদের একটা কথা হচ্ছে media, সকল media কে না, আবার একই কথা। আজকে আমি সন্ধ্যেবেলা এই নিয়ে শো করতে যাবো rplus চ্যানেলে, ওই যে যারা সাহসটা দেখাচ্ছে। আজকে রাজশেখর যে চ্যানেল আপনারা দেখছেন এই মুহূর্তে, তারা সাহসটা দেখাচ্ছে। আমরা দেখলাম গতকাল 24 ঘন্টা, news 18, TV9, সব না হকার উচ্ছেদ, সল্টলেকের রাস্তা, এইসব জায়গায় মোটামুটি ব্যাপারটাকে যতটা কমে প্যাকেজ করে, এবং আনন্দবাজার দেখলাম, টেলিগ্রাফ দেখলাম, ঠিক আছে, বর্তমান দেখলাম, ফ্রন্ট পেজ, ওকে, এই বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে, কারণ বাংলা বলা লোক খুঁজে পাওয়া যাবে না, অন্যান্য রাজ্যের বোঝাগুলো বইতে হচ্ছে। Vanish, vanish. তার মানে এদের যে অ্যাডভার্টাইজার যারা, এদের কন্ট্রোলিং গ্রুপ যারা, তারা বুঝেছে এ তো কি বলে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, এবং আমরাই তো বলে দিয়েছি কি আমরা এটা কয়েকটা মাননীয় মুখ্যমন্ত্রীর আগে কয়েকটা এরকম বলেছেন যেগুলো কিন্তু বাস্তবায়ন হয়নি। ডোমিসাইল বি যখন বাতিলের কথা বলেছিলেন, প্রতিটি বাঙালি সমর্থন করেছিল, দুহাত তুলে আশীর্বাদ করেছিল, বাস্তবায়ন হয়নি। এখন বোঝা যাচ্ছে কারা আটকে দিচ্ছে। এই ব্যাপারেও দেখো ডিস্টর্ট করতে শুরু করে দিয়েছে, এ ব্যাপারেও ডিস্টর্ট করতে, বিকৃত করতে শুরু করে দিয়েছে। ভবানী ভবনে পুলিশ যে কর্তা, সে ইয়ে করছে, বহিরাগত, সে ঘেটে সে অন্য কথা বলছে, যে নাইস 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 কথাবার্তা, মানে রুটিন। আরে না রে, রুটিন নয়। আর নাকি এটা রুটিন, নাকি এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একখানা কি স্টান্ট? আমরা জানতে চাই, আমরা কিন্তু ভাষণ নয়, অ্যাকশন চাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.